Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস 9-এর মোলের ধারণা এই চ্যাপ্টার থেকে আজকে শেখাবো আণবিক ভর কিভাবে নির্ণয় করতে হয়। ওকে, এর জন্য আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে যৌগটার আমরা আণবিক ভর নির্ণয় করব তার সংকেতটা আমাদেরকে জানতে হবে, আর জানতে হবে ওই যৌগের মধ্যে থাকা যে পরমাণুগুলো আছে, ওই যৌগের মধ্যে যে পরমাণুগুলো আছে তাদের পারমাণবিক ভর। এই জন্য তোমাদের আগে আমি একটা ছকের দিয়ে দিয়েছিলাম, যেখানে অনেক মৌলর পারমাণবিক ভরটা আমি ছক আকারে লিখে দিয়েছিলাম। তো চলো আজকে দেখে নাও আণবিক ভর কীভাবে নির্ণয় করতে হয়। প্রথমেই একটা যৌগ নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে O2, oxygen gas, ঠিক আছে। O2 এর আণবিক ভর কত হবে? এখানে অক্সিজেনের সংকেত কি? O2, জেনে গেছি। তাহলে এটা কি অক্সিজেন কী দিয়ে তৈরি? দুটো অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত। তাহলে এখানে অক্সিজেনের পরমাণু সংখ্যা কত? এই যে নিচে যেটা আছে ওটাই ওর পরমাণু সংখ্যা, ঠিক আছে। তো এইটাই হচ্ছে পরমাণু সংখ্যা। আর অক্সিজেনের পারমাণবিক ভর কত? আমি এখানে লিখে রেখেছি 16। অক্সিজেন, হাইড্রোজেন, তারপরে কার্বন, এগুলোর পারমাণবিক ভর কিন্তু তোমাদের মনে রাখতে হবে, সবসময় কিন্তু পরীক্ষায় দিয়ে দেবে না। তো অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16। তাহলে আমরা কি করব এখন? আণবিক ভর নির্ণয় করতে যতগুলো পরমাণু আছে সেইটার সঙ্গে ওর পারমাণবিক সংখ্যাটা, পারমাণবিক ভরটা আমরা গুণ করব। তাহলে দুটো অক্সিজেন পরমাণু আছে, সেই জন্য 2 লিখেছি, আর প্রতিটা অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16, তাহলে দুটোর জন্য হয়ে যাবে আমাদের 32। তাহলে এটাই হয়ে গেল আমাদের অক্সিজেনের আণবিক ভর। আণবিক ভরের কোনো একক হয় না, তাই শুধু 32। এখন যদি বলে গ্রাম আণবিক ভর কত, এই যে আণবিক ভর বের করেছি ওটার সঙ্গে একটা গ্রাম একক লাগিয়ে দিলেই হয়ে যাবে আমাদের গ্রাম আণবিক ভর। বোঝা গেল? তাহলে এই যে গ্রাম আণবিক ভর বের হলো 32 গ্রাম, এই 32 গ্রামকে বলা হয় 1 গ্রাম মোল বা 1 মোল অক্সিজেন। এরকমভাবে উল্টোভাবে প্রশ্ন করতে পারে যে 1 মোল অক্সিজেন সমান কত গ্রাম অক্সিজেন? 1 মোল অক্সিজেন মানে হচ্ছে 1 গ্রাম আণবিক ভরের যা মানে যত ভর সেটাই। তাহলে এখানে 1 গ্রাম আণবিক ভরের অক্সিজেন কত? এখানে 32 গ্রাম। তাহলে এখানে উত্তর হয়ে যাবে 32 গ্রাম। নেক্সট দেখো জলের আণবিক ভর কত, সেজন্য আমাদের জলের সংকেতটা জানতে হবে। জলের সংকেত কি? H2O। এখানে দেখো জলের আণবিক ভর নির্ণয় করার জন্য আমাদের হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা আর অক্সিজেনের পারমাণবিক সংখ্যা জানতে হবে। হাইড্রোজেনের পারমাণবিক আমরা ধরে নেব 1, 1.008, সেটাকে আমরা 1ই ধরে নেব, আর অক্সিজেনের হচ্ছে 16। এখন দেখো এই জলের অণুতে কি আছে? দুটো হাইড্রোজেন একটা অক্সিজেন। তাহলে আমরা প্রথমে জলের জন্য লিখব 2, জলের পারমাণবিক ভর কত? 1, গুণ করলাম, দিয়ে যোগ চিহ্ন দিয়ে দিয়ে বাকি পরমাণুগুলোর ক্ষেত্রে পরমাণু যেগুলো আছে, মৌল যেগুলো আছে এই যৌগটায়, তাদেরও এরকমভাবে পারমাণবিক ভরগুলো বের করব যোগ করে করে। তো এখানে অক্সিজেন দেখো, অক্সিজেন আছে শুধুই অক্সিজেন 16, তাহলে একটা অক্সিজেনের জন্য 16 গুণিত 1, তাহলে হয়ে যাবে 2 যোগ 16 সমান হচ্ছে 18। তাহলে জলের আণবিক ভর হচ্ছে 18। আণবিক ভর, গ্রাম আণবিক ভর বললে কি হবে?
গ্রাম আণবিক ভর বললে হয়ে যাবে এটা হচ্ছে 18 গ্রাম, ঠিক আছে। একইভাবে দেখো চিনির সংকেত দিয়ে দিয়েছে C12H22O11 হলে চিনির গ্রাম আণবিক ভর কত? চিনির সংকেত দিয়ে দিয়েছে C12H22O11, তাহলে এখানে কার্বনের সংখ্যা কত? 12। 12-র সঙ্গে কত গুণ করতে হবে? কার্বনের পারমাণবিক ভর, এগুলো ব্র্যাকেটে দিয়েছে, এগুলো সব পারমাণবিক ভর। 12-র সঙ্গে 12 গুণ করলাম, হয়ে গেল। তারপরে কি আছে? হাইড্রোজেন, হাইড্রোজেনের সংখ্যা কত? এখানে হাইড্রোজেন পরমাণু হচ্ছে 22টা, 22 লিখলাম। হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1 দিয়ে গুণ করলাম, আবার যোগ চিহ্ন দিলাম। অক্সিজেনের পরমাণু এখানে কত? 11টা, অক্সিজেনের পারমাণবিক ভর কত? 16। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে এটা 144, এটা হচ্ছে 22, আর এটা হবে 6, 6 আর একে 7 আর 1, এটা হবে 342। তাহলে এর চিনির গ্রাম আণবিক ভর হবে এত গ্রাম, যেহেতু গ্রাম আণবিক ভর বলেছে তাই আমি 342 গ্রাম লিখে দিলাম একদম। ওকে, নেক্সট দেখো এখানে দিয়েছি H2SO4, H2SO4-এর কী এর নাম এটা? Sulphuric acid. তো সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর নির্ণয় করো। দেখো সালফারের 32, হাইড্রোজেনের 1 আর অক্সিজেনের 16 দিয়ে দিয়েছে। তাহলে আমরা এখানে করি H2SO4-এর, আমি এটা লিখছি না, শুধু H2SO4 বলে লিখে দিচ্ছি, এরকমভাবে কিন্তু লিখবে না তোমরা, পুরো কথাটা লিখবে। তাহলে এখানে হাইড্রোজেন দুটো, তার পারমাণবিক ভর দিয়ে গুণ করলাম, যোগ চিহ্ন দিলাম, পরের পরমাণু কী আছে? সালফার, সালফারের জন্য যোগ 32, এখানে তো কোন একটাই আছে তাই একই লিখলাম। তারপরে আছে কি অক্সিজেন 4, চারটে অক্সিজেন প্রতিটার জন্য কত? 16। তাহলে 2 যোগ 32 যোগ 64, 64 এটা হবে 98। তাহলে এর আণবিক ভর হবে 98। গ্রাম আণবিক বললেই তবে এককটা হবে, কিন্তু আণবিক আর গ্রাম আণবিকের ক্ষেত্রে শুধু একটা এককের পার্থক্য। নেক্সট NH3, NH3 মানে হচ্ছে অ্যামোনিয়া। অ্যামোনিয়ার আণবিক ভর কত? অ্যামোনিয়া এখানে NH3, nitrogen একটা আছে, 1 গুণিত নাইট্রোজেনের পারমাণবিক ভর কত? 14, নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 14, হাইড্রোজেনের 1 যোগ হাইড্রোজেনের সংখ্যা কত? পরমাণুর সংখ্যা 3 গুণিত হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1। তাহলে 14 যোগ 3 সমান কত হচ্ছে? 17, 17, শুধু 17। ওকে, নেক্সট CO2 এর গ্রাম আণবিক ভর কত? এটাকেই বলা হবে 1 মোল NH3। 1 মোল NH3 সমান কত? 17। 1 মোল NH3 এর ভর কত? 1 মোল NH3 এর ভর হবে 17 গ্রাম। 1 মোল NH3 এর ভর কত হবে? 17 গ্রাম। এখানে দেখো CO2 এর গ্রাম আণবিক ভর, CO2 কার্বনের সংখ্যা কত? 1, কার্বনের জন্য হচ্ছে 12, অক্সিজেনের সংখ্যা কত? 2, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16, এটা হচ্ছে 12 যোগ 32 সমান হচ্ছে 44। এটা গ্রাম আণবিক বলেছে তাই আমি একেবারে করে দিলাম 44 গ্রাম। এটাই বলবো যে 1 মোল CO2 এর ভর যদি বলে তাহলে কত হবে? 44 গ্রাম। ঠিক আছে, 1 মোল CO2 এর ভর 44 গ্রাম। এখানে বলেছে দেখো এটাই 2 মোল জলের ভর সমান কত গ্রাম। তা আমরা প্রথমে 1 মোল জল বের করব। 1 মোল জল সমান হচ্ছে 1 গ্রাম আণবিক জলের 1 গ্রাম আণবিক ভর, গ্রাম আণবিক ভর H2O এর গ্রাম আণবিক ভর সমান কত? হাইড্রোজেনের জন্য 2 আর অক্সিজেনের জন্য 16 সমান 18 গ্রাম। এক মোল জলের ভর হচ্ছে 18 গ্রাম, অতএব 2 মোল জল সমান কত হবে? 18 গণিত 2 সমান হচ্ছে 18 দুগুণ 36 গ্রাম। তো এই দেখো, এইভাবেই তোমরা আণবিক ভরগুলো নির্ণয় করতে পারবে। তো আজকে এতটুকু আলোচনা করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.